Modern technology, smart future, Bangladeshi ও আরিবা। ভিজ্যুয়াল: ভোরের আলোয় ঝলমলে, সবুজ আধুনিক ঢাকা। আকাশে উড়ছে ফ্লাইং-কার, নিচে মেট্রো ট্রেন চলছে। পরিষ্কার রাস্তায় নেই কোনো ধোঁয়া। সাথে হালকা, অনুপ্রেরণামূলক মিউজিক। ভয়েস-ওভার: ২৫০১ সাল। বাংলাদেশ এখন শুধু একটি দেশ নয়, যেন এক জীবন্ত স্বপ্ন। প্রযুক্তি আর প্রকৃতির মেলবন্ধনে এখানে প্রতিদিন শুরু হয় নতুন এক সকাল। ভিজ্যুয়াল: রাত ১২টা। শহর নিস্তব্ধ। হঠাৎ অসংখ্য এআই রোবট রাস্তা পরিষ্কার করতে নামল। কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ জল স্প্রে করছে গাছে। তাদের হাতে স্প্রে মেশিন, নরম জল পড়ছে ফুলে পাতায়। সাথে একটু রহস্যময়, কিন্তু শান্তিপূর্ণ মিউজিক। ভয়েস-ওভার: মানুষ যখন ঘুমিয়ে, তখন জেগে ওঠে রোবটরা। রাত ১২টা থেকে সকাল ৮টা পর্যন্ত চলে তাদের শহর পরিচ্ছন্নতার কাজ। শুধু তাই নয়, তারা যত্ন নেয় গাছেরও, যেন প্রকৃতির মায়ের মতো। ভিজ্যুয়াল: ১৮ বছরের আরিবা রহমান তার স্মার্ট বাড়িতে বসে আছে। তার সুন্দর নীল চোখ, বাদামি চুল আর হাসি দেখে মনে হয় যেন সকালের সূর্য। তার পাশে দাঁড়িয়ে তার রোবট বন্ধু আইনো। আরিবার হাসি এবং আইনোর সাথে কথোপকথন। আরিবা: আইনো, আজকের কাজের রুটিন দাও। আইনো: আজ তোমার অনলাইন স্কুল, বিকেলে ফ্রিল্যান্স কাজ, আর রাতে সবুজ প্রকল্পের মিটিং। ভয়েস-ওভার: নিউ ঢাকার আলো ঝলমলে বাড়িতে থাকে আরিবা। সে দেশের অন্যতম সেরা বুদ্ধিমতী তরুণী। তার প্রতিটি দিন শুরু হয় তার রোবট বন্ধু আইনোর সাথে। ভিজ্যুয়াল: আরিবা VR goggles পরে অনলাইন ক্লাসে যোগ দিচ্ছে। এরপর তাকে দেখা যাচ্ছে গ্রিন বাংলা অ্যাপে কাজ করতে, যেখানে মানুষ গাছ লাগানোর ছবি আপলোড করছে। দ্রুত ক্লিপে দেখানো। ভয়েস-ওভার: ২৫০১ সালে স্কুলে যাওয়ার দরকার নেই। সব শিক্ষা এখন অনলাইনে, ভার্চুয়াল স্কুলে। ১৮ বছর বয়সেই সবাই কাজ শুরু করে। আরিবা একজন সফল ফ্রিল্যান্স ডেভেলপার। তার অ্যাপ গ্রিন বাংলা দেশকে আরও সবুজ করছে। ভিজ্যুয়াল: সরকারের সবুজ বাংলাদেশ ২৫০১ প্রকল্পের ঘোষণা। হাজার হাজার তরুণ তরুণী ও এআই রোবট একসাথে গাছ লাগাচ্ছে, নদী পরিষ্কার করছে। নীল জল, ফিরে আসা পাখি। আরিবা নেতৃত্ব দিচ্ছে এমন একটি শট। আরিবা: প্রযুক্তি আমাদের শক্তি, কিন্তু প্রকৃতি আমাদের আসল প্রাণ। ভয়েস-ওভার: সবুজ বাংলাদেশ ২৫০১ প্রকল্পের মাধ্যমে আরিবা আর হাজারো তরুণ তরুণী মিলে দেশটাকে আরও সবুজ করে তুলছে। রোবট আর মানুষের সম্মিলিত চেষ্টায় নদীগুলো আবার প্রাণ ফিরে পাচ্ছে, পাখিরা গাইছে গান। ভিজ্যুয়াল: রাতে শহরের নিস্তব্ধতা। কিন্তু রোবটরা কাজ করছে।
একই সাথে বিল্ডিং, ফ্লাইং কার, এমনকি রোবটগুলোর প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্যগুলো দ্রুত গ্রাফিক্সে দেখানো, fireproof, bulletproof, waterproof, bombproof. একটু দ্রুত এডিটিং, কিন্তু পরিষ্কার বোঝানো। ভয়েস-ওভার: এই আধুনিক বাংলাদেশের প্রতিটি কাঠামো, প্রতিটি প্রযুক্তি, বাড়ি, গাড়ি, রোবট সবই চরম সুরক্ষায় মোড়ানো। অগ্নি প্রতিরোধী থেকে বোমা প্রতিরোধী সব বৈশিষ্ট্য দিয়ে তৈরি এই শহর, যেখানে নিরাপত্তা আর শান্তি একসাথে হাত ধরাধরি করে চলে। ভিজ্যুয়াল: আরিবা তার ছাদের বাগানে বসে আইনোর সাথে কথা বলছে। দূর আকাশে উড়ন্ত গাড়ি, চাঁদের আলোয় ঝলমলে শহর। শান্ত আবেগময় মিউজিক। আরিবা: দেখো আইনো, আমরা যদি প্রকৃতি আর প্রযুক্তির হাত ধরাধরি করে চলি, তাহলে বাংলাদেশ হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ। আইনো: তুমিই তো সেই ভবিষ্যতের আলোর নাম, আরিবা। ভয়েস-ওভার: প্রযুক্তি, প্রকৃতি আর মানুষের ভালোবাসা, এই তিনের মেলবন্ধনে তৈরি হয়েছে এক নতুন বাংলাদেশ, যেখানে প্রতিটি স্বপ্ন সত্যি হয়। ভিজ্যুয়াল: স্ক্রিনে বড় অক্ষরে ভেসে উঠছে, ভবিষ্যতের বাংলাদেশ, যেখানে প্রযুক্তি ও প্রকৃতি ভালোবাসার বাঁধনে বাঁধা। এরপর একটি সুন্দর গ্রাফিক্স বা অ্যানিমেশন, যেখানে একটি গাছ থেকে রোবটের হাত বের হচ্ছে এবং একটি হার্ট শেপ তৈরি হচ্ছে। ভয়েস-ওভার আবেগময় ও স্পষ্ট, বন্ধুরা, কেমন হবে যদি আমাদের ভবিষ্যৎ হয় এমন এক বাংলাদেশ, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি শুধু আমাদের সুবিধা নয়, বরং আমাদের প্রকৃতিরও যত্ন নেয়? যেখানে প্রতিটি গাড়ি, ভবন, এমনকি রোবটও তৈরি হয় সর্বোচ্চ সুরক্ষায়, যেন আমরা সবাই নিরাপদে থাকি। এই গল্প শুধু একটি কল্পনা নয়, এটি আমাদের জন্য একটি সুন্দর বার্তা। প্রযুক্তিকে ভালোবাসুন, প্রকৃতিকেও ভালোবাসুন, আর একটি নিরাপদ ও সবুজ ভবিষ্যৎ গড়ে তুলুন। কারণ আমাদের আগামী প্রজন্ম এর থেকে সুন্দর কিছু দাবি করে না।